Hello everyone, welcome back to my channel Rannaghore Bangaliana. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি একটা ভিন্ন স্বাদের মাছের ঝোলের রেসিপি। তার জন্য আমি এখানে ফ্রেশ কাতলা মাছ নিয়েছি আর এটাকে আমি নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিটের জন্য সাইডে রেখে দিয়েছি। এবার ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে মেখে রাখা মাছ। মাছগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। একই পদ্ধতিতে আমি বাকি মাছগুলোকেও ভেজে তুলে নেব। যারা একেবারে মাছের ঝোল খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন, আজকের রান্নাটা কিন্তু তাদের জন্য। এখানে দেখুন আমি নিয়েছি গাটি কচু, গাটি কচু এবং আলুও নিয়েছি এর সাথে। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, বাট এখানে আমি আলু আর গাটি কচু দুটোই নিয়েছি। আর ওই তেলের মধ্যে আমি হালকা লালচে করে ভেজে তুলে নেব। আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন, অনুরোধ করব চ্যানেলটি ফলো করার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথম আপনিই পান। এখানে দেখুন আমি আলু আর কাটি কচুটাকে তুলে নিয়েছি আর সামান্য সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর অবশিষ্ট তেলের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়ে দিয়েছি সামান্য পাঁচ ফোড়ন। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা। মশলাটাকে খুব ভালোভাবে কষে নিচ্ছি। আর মাঝখানে আমি একটা টমেটোর পেস্ট দিয়েছিলাম, সেটা কোনো কারণে দেখাতে পারিনি। আর এখানে কিছু বেসিক গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এখানে রয়েছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর সামান্য কাসুরি মেথি। এরপর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণের জন্য কষে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং ভেজে রাখা কচু। আর লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণের জন্য কষে নিয়ে যতটা পরিমাণে ঝোল রাখবেন ততটা পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিয়ে দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আরও কিছুক্ষণের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। সব শেষে এটা রান্না হয়ে আসলে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণে ধনে পাতা। তাহলেই তৈরি হয়ে যাবে এরকম ভিন্ন স্বাদের একটা মাছের ঝোল। যারা এই রান্নাটা এখনও একবারও ট্রাই করেননি, অনুরোধ করব অবশ্যই একবার এটা ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর নর্মাল মাছের ঝোলের থেকে এর টেস্ট কিন্তু অনেকটাই বেশি হয়। বাড়িতে এই পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
এই বিয়াল্লিশ ডিগ্রি গরমে বাজারে গেলে উচ্ছে, বেগুন, ঝিঙে আর পটল ছাড়া কিন্তু আর কিছুই নেই। এই অবস্থায় যদি এরকম ধরনের একটা টাটকা কাতলা মাছের ঝোল বানানো যায় তাহলে আর কি চাই বলুন তো? হ্যাঁ, আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের কিন্তু একদিনও চলে না। তাই রিকোয়েস্ট করব আপনাদের, এরকম একটা মাছের ঝোলের স্বাদ কিন্তু হাতছাড়া করবেন না। আর যারা এটা ট্রাই করবেন তাদেরকে অনুরোধ করব ঠিক একই পদ্ধতিতে রান্নাটা করবেন যেভাবে আমি দেখিয়েছি স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু এর স্বাদ অনবদ্য হবে। তাই ঝটপট বাড়িতে এই রান্নাটা বানান আর সবাইকার প্রশংসার সুযোগ নিন। কথা দিলাম, এরকম রান্না খেয়ে আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।